সমুদ্র সৈকত বা বিচ বললেই আপনার চোখে কি ভেসে ওঠে? সম্ভবত দিগন্ত বিস্তৃত নীল জল, সোনালি নরম বালি আর নারকেল গাছের সারি, তাই না? কিন্তু যদি আমি বলি এমনও সৈকত আছে যেখানে বালিগুলো কাঁচের মতো ঝলমল করে, অথবা যেখানে বালির রং কুচকুচে কালো, কিংবা রাজকন্যার গল্পের মতো গোলাপি। স্বাগতম আমাদের চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর এমন পাঁচটি অদ্ভুত ও ইউনিক সৈকতে যা আপনার কল্পনাকেও হার মানাবে। এই সৈকতগুলো প্রকৃতির এক অবিশ্বাস্য শিল্পকর্ম। তাই আর দেরি না করে চলুন ডুব দেওয়া যাক পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর পাঁচটি সমুদ্র সৈকতের রহস্যময় জগতে। নাম্বার পাঁচ, kaimu beach, হাওয়াই, মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের তালিকার পাঁচ নম্বরে আছে এমন একটি সৈকত যা ধ্বংস এবং সৃষ্টির এক জীবন্ত উদাহরণ। আমরা কথা বলছি হাওয়াইয়ের kaimu beach বা লাভা রক শোর লাইন নিয়ে। একসময় এই জায়গাটি ছিল হাওয়াইয়ের সবচেয়ে সুন্দর কালো বালির সৈকতগুলোর একটি, যা কালাপানা black sand beach নামে পরিচিত ছিল। কিন্তু উনিশশো নব্বই সালে কিলাউয়া আগ্নেয়গিরির বিধ্বংসী অগ্ন্যুৎপাতে প্রায় পঞ্চাশ থেকে সত্তর ফুট লাভা পুরো শহর এবং সেই ঐতিহাসিক সৈকতটিকে গ্রাস করে ফেলে, সব কিছু ধ্বংস হয়ে যায়। কিন্তু প্রকৃতি এখানেই থেমে থাকেনি। ধ্বংসস্তূপের ওপর থেকেই সে নতুন করে সৃষ্টি করেছে। সেই উত্তপ্ত লাভা যখন প্রশান্ত মহাসাগরের ঠান্ডা জলের সংস্পর্শে আসে, তখন তা জমে গিয়ে তৈরি হয় কোটি কোটি কালো নুড়ি আর পাথর, আর এভাবেই জন্ম নেয় আজকের kaimu beach. এই সৈকতের বালি কিন্তু আমাদের পরিচিত নরম বালি নয়, এটি আসলে ছোট ছোট কালো লাভা পাথর। এখানে খালি পায়ে হাঁটা বেশ কঠিন, কিন্তু এর দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো নয়। একদিকে কুচকুচে কালো পাথরের তীর, অন্যদিকে প্রশান্ত মহাসাগরের শক্তিশালী নীল ঢেউ এসে আছড়ে পড়ছে। পুরনো সৈকতের স্মৃতিচিহ্ন হিসেবে এখনও কিছু নারকেল গাছ দাঁড়িয়ে আছে, যা এই রুক্ষ সৌন্দর্যের মাঝে এক টুকরো সবুজ প্রাণের প্রতীক। kaimu beach আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি যেমন ধ্বংস করতে পারে, তেমনি অসাধারণভাবে গড়তেও পারে। এটি প্রকৃতির অপরাজেয় শক্তির এক জীবন্ত দলিল। নাম্বার চার, তাংশি বিচ, লম্বক, ইন্দোনেশিয়া। কালো সৈকত থেকে এবার আমরা উড়ে যাব এক গোলাপি রাজ্যে। তালিকার চার নম্বরে আছে ইন্দোনেশিয়ার লম্বক দ্বীপের তাংশি বিচ, যা স্থানীয়ভাবে পান্তাই পিঙ্ক নামেই বেশি পরিচিত। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই সৈকতের রঙও হালকা গোলাপি। কিন্তু কেন? এর কারণটা বেশ মজার। সৈকতের সাদা বালির সাথে মিশে আছে লক্ষ লক্ষ লাল রঙের প্রবালের ক্ষুদ্র কণা। এই প্রবালগুলো মরে যাওয়ার পর সমুদ্রের ঢেউয়ের সাথে তীরে এসে সাদা বালির সাথে মিশে যায়। সূর্যের আলো যখন এই মিশ্রণের ওপর পড়ে, তখন এক মায়াবী গোলাপি আভা তৈরি হয়। এই সৈকতটি এখনও ততটা বাণিজ্যিক হয়ে ওঠেনি, তাই এখানে আপনি পাবেন শান্ত ও নির্জন এক পরিবেশ। এর জল কাঁচের মতো স্বচ্ছ, যা স্নরকেলিং ও ডাইভিংয়ের জন্য স্বর্গরাজ্য।
জলের নিচে আপনি দেখতে পাবেন রঙিন মাছ আর জীবন্ত প্রবালের এক জাদুকরী দুনিয়া। চারপাশের সবুজ পাহাড় আর শান্ত পরিবেশ এই সৈকতের সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আপনি যদি কোলাহল থেকে দূরে প্রকৃতির কোলে একটা রোমান্টিক এবং ইউনিক অভিজ্ঞতা চান, তাহলে তাংশি বিচ আপনার জন্য সেরা ঠিকানা। নাম্বার তিন, রেইনিসফার্জার বিচ, আইসল্যান্ড। গোলাপি স্বপ্নের দুনিয়া থেকে এবার আমরা চলে এসেছি এক রুক্ষ, নাটকীয় এবং ভয়ঙ্কর সুন্দর জায়গায়। আমাদের তালিকার তিন নম্বরে থাকা এই সৈকতটি আইসল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত রেইনিসফার্জার black sand beach. এই সৈকতটি কোনো সাধারণ পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতির এক শক্তিশালী এবং বিপজ্জনক রূপ। এখানকার বালি আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি, তাই এর রং কুচকুচে কালো। এই কালো বালির সৈকতে দাঁড়িয়ে যখন উত্তর আটলান্টিকের সাদা ফেনার বিশাল ঢেউগুলো আছড়ে পড়ে, তখন যে দৃশ্য তৈরি হয় তা একই সাথে সুন্দর এবং ভীতিকর। তবে রেইনিসফার্জারের মূল আকর্ষণ শুধু কালো বালি নয়, এর পাশে রয়েছে অদ্ভুত আকারের বিশাল বিশাল ব্যাসাল্ট কলাম, যা দেখে মনে হবে যেন কোনো শিল্পী হাতে তৈরি করেছে। ভূতাত্ত্বিকভাবে লাভা ধীরে ধীরে ঠান্ডা হয়ে জমে গিয়ে এই ষড়ভুজ আকৃতির স্তম্ভগুলো তৈরি করেছে। এছাড়াও সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছে রেইন ড্র্যাঙ্গার নামের বিশাল পাথরের স্তূপ। স্থানীয় লোককথা অনুযায়ী এরা আসলে দুটো ট্রল, যারা একটা জাহাজকে তীরে আনার চেষ্টা করছিল, কিন্তু ভোরের আলো ফুটার সাথে সাথে তারা পাথর হয়ে যায়। এই সৈকতটি এতটাই নাটকীয় যে জনপ্রিয় টিভি সিরিজ গেম অফ থ্রোনসের অনেক দৃশ্য শুটিং এখানে হয়েছে। তবে এখানে একটি সতর্কতা, রেইনিসফার্জার তার স্নিকার ওয়েভসের জন্য কুখ্যাত, অর্থাৎ হঠাৎ করেই বিশাল আকারের ঢেউ এসে আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। তাই এখানে ঘুরতে গেলে সবসময় সমুদ্র থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা অত্যন্ত জরুরি। নাম্বার দুই, pink sands beach, Bahamas. আইসল্যান্ডের রুক্ষ সৌন্দর্য থেকে বেরিয়ে এসে আমরা আবার ফিরে এসেছি এক স্নিগ্ধ ও স্বপ্নীল পরিবেশে। আমাদের তালিকার দুই নম্বরে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত গোলাপি সৈকত বাহামাসের হারবার আইল্যান্ডের পিঙ্ক স্যান্ডস বিচ। ইন্দোনেশিয়ার তাংশি বিচের মতো এই সৈকতের রঙও গোলাপি, তবে এর পেছনের কারণটা একটু ভিন্ন এবং আরও আকর্ষণীয়। এখানকার গোলাপি আভার জন্য দায়ী ফোরামিনিফেরা নামের এক ধরনের আণুবীক্ষণিক সামুদ্রিক প্রাণী। এদের খোলসের রং গোলাপি বা লালচে হয়। লক্ষ লক্ষ ফোরামিনিফেরা মরে যাওয়ার পর তাদের খোলসগুলো ঢেউয়ের সাথে তীরে এসে সাদা বালির সাথে মিশে যায়, যা প্রায় তিন মাইল লম্বা এই সৈকতকে এক হালকা পাউডারের মতো গোলাপি রং দেয়। এই সৈকতের বালি শুধু দেখতেই সুন্দর নয়, এটি অবিশ্বাস্যভাবে নরম এবং ঠান্ডা। প্রখর রোদেও এই বালি গরম হয় না, তাই খালি পায়ে হাঁটার অনুভূতিটা অসাধারণ। এখানকার জল শান্ত, ফিরোজা রঙের এবং প্রবাল প্রাচীর দ্বারা সুরক্ষিত, যা সাঁতার এবং স্নরকেলিংয়ের জন্য আদর্শ। চারপাশের বিলাসবহুল রিসর্ট আর পাম গাছ এই জায়গাটিকে হানিমুনার এবং শান্তিপ্রিয় পর্যটকদের কাছে এক স্বর্গ বানিয়ে দিয়েছে। সূর্যাস্তের সময় আকাশ আর বালির গোলাপি আভা মিলেমিশে যে দৃশ্য তৈরি করে তা সারা জীবন মনে রাখার মতো।
এবং অবশেষে আমাদের তালিকার এক নম্বরে থাকা সৈকতটি প্রকৃতির সহনশীলতা এবং রূপান্তরের এক অবিশ্বাস্য গল্প বলে। আমরা কথা বলছি ক্যালিফোর্নিয়ার ফোর্ট ব্র্যাগে অবস্থিত glass beach নিয়ে। আজ যেখানে দাঁড়িয়ে হাজার হাজার পর্যটক প্রকৃতির এই অদ্ভুত খেয়ালে মুগ্ধ হন, সেই জায়গাটি বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত ছিল শহরের প্রধান ডাম্পিং গ্রাউন্ড বা আবর্জনা ফেলার জায়গা। বহু বছর ধরে শহরের বাসিন্দারা তাদের ঘরের সমস্ত আবর্জনা, গ্লাসের বোতল, ভাঙা গাড়ির পার্টস, যন্ত্রপাতি সবকিছু এখানে ফেলত। উনিশশো সাতষট্টি সালে কর্তৃপক্ষ এই জায়গাটি বন্ধ করে দেয় এবং আবর্জনা পরিষ্কারের জন্য বিভিন্ন প্রোগ্রাম হাতে নেয়। বড় বড় আবর্জনা সরানো হলেও কোটি কোটি ভাঙা কাঁচের টুকরো রয়ে যায়, আর এখানেই প্রকৃতি তার জাদুর কাঠি চালায়। পরবর্তী কয়েক দশক ধরে প্রশান্ত মহাসাগরের শক্তিশালী ঢেউ সেই ভাঙা ধারালো কাঁচের টুকরোগুলোকে নিরন্তর নাড়াচাড়া করতে থাকে। ঢেউয়ের ঘর্ষণে কাঁচের ধারালো কোণাগুলো মসৃণ হয়ে যায় এবং সেগুলো দেখতে নুড়ি পাথরের মতো হয়ে ওঠে। সাদা, সবুজ, বাদামি, নীল বিভিন্ন রঙের এই মসৃণ কাঁচের টুকরোগুলো আজ পুরো সৈকত জুড়ে ছড়িয়ে আছে। সূর্যের আলোতে এই সি গ্লাসগুলো যখন একসাথে ঝলমল করে, তখন মনে হয় যেন সৈকতে কেউ কোটি কোটি রত্ন ছড়িয়ে দিয়েছে। এটি একটি অসাধারণ উদাহরণ যে কিভাবে মানুষের ফেলে দেওয়া আবর্জনাকেও প্রকৃতি তার ভালোবাসা দিয়ে এক অপরূপ শিল্পকর্মে পরিণতি করতে পারে। তবে একটি দুঃখের বিষয় হল, পর্যটকরা এখান থেকে কাঁচের টুকরো নিয়ে যাওয়ায় এর পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। তাই মনে রাখবেন, প্রকৃতির এই শিল্পকর্মকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। তাহলে দেখলেন তো আমাদের এই পৃথিবীটা কত রহস্যময় আর বৈচিত্র্যে ভরা। এই সৈকতগুলো শুধু ঘোরার জায়গা নয়, এগুলো প্রকৃতির নিজস্ব গল্পকার। কোনোটা ধ্বংস থেকে সৃষ্টির গল্প বলে, কোনোটা ভালোবাসার গোলাপি আভা ছড়ায়, আবার কোনোটা মানুষের ভুলের প্রায়শ্চিত্ত করে। এই পাঁচটি সৈকতের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কেন, তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার কি এমন কোনো ইউনিক সৈকতের কথা জানা আছে যা আমরা এই তালিকায় যোগ করতে পারতাম? আজকের এই ভার্চুয়াল যাত্রা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, আপনার ভ্রমণ পিপাসু বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এমন সব রোমাঞ্চকর ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিস্ময়ের সন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।